আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। NUSAIBA POULTRY FARM থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে ভিডিওটি ধরবো সেটি হচ্ছে গিয়া মাচার খামারের সুবিধাটা কি। কয়েক ভাই এই বিষয়ে একটু ফোন দিয়েছিলেন, তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, মাচার খামারের সুবিধাটি দেখুন, এখন বেলা বাজে পৌনে বারোটা, বাইরে ভরপুর রৌদ্র। দেখুন আমার ফ্যানগুলো সব বন্ধ। মুরগিগুলো একটু লক্ষ্য করুন, একদম ছড়া ছিটা আছে, যেটা পারফেক্ট, কোথাও জড়াও নাই, কোথাও আবার এক সাইডও হয় নাই, আবার কিন্তু লম্বা লম্বা শ্বাসও নিচ্ছে না। একটু লক্ষ্য করুন, মুরগিগুলো যদি ওরকম গরমে ইয়া হতো তাহলে লম্বা লম্বা শ্বাস নিতে হাঁপাতো। মাচার খামারের প্রিয় ভিউয়ার্স এইটাই সুবিধা। যদি কোনো কারণে আপনার দুই এক ঘন্টা কারেন্ট নাও থাকে, আল্লাহর রহমতে কোনো মুরগি স্টক করবে না। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা। আর হচ্ছে গিয়ে লিটারের যে পরিশ্রমটা হয়, যে পরিশ্রমটা, এটা আসলে অনেক পরিশ্রম হয়। যারা লিটার দিয়ে পালে একমাত্র তারাই বুঝে। লিটারের খামারের মধ্যে দুইটাই সবচেয়ে বেশি পরিশ্রম, এক হচ্ছে লিটার পরিষ্কার করা, আর এক হচ্ছে গিয়ে যারা ম্যানুয়ালি পানি দেয়, এই ম্যানুয়ালি পানি টানাটা। এছাড়া যদি এই দুইটা যদি না থাকে তাহলে মুরগি পালা আসলে পরিশ্রমের কাতারেই পড়ে না। আমার এই খামারটি একদম একটা ছোট্ট একটি ছেলে দেখাশোনা করে, মাঝে মধ্যে এসে আমি একটু উকি ঝুঁকি দিয়ে যাই। এর কারণ হচ্ছে কি, আমার ফার্মে এক লিটার ব্যবস্থা নাই, লিটার পরিষ্কার করার কোনো ঝাই ঝামেলা নাই, দ্বিতীয়ত পানি টানারও কোনো ঝামেলা নাই। শুধু এসে সে এক টাইম মানে দিনে তিনবার এসে আদার দিবে, আর হচ্ছে গিয়ে একটু পানিটা চেক করে দিবে, এতটুকু কাজের ভিতরে। আর কোনো যদি সমস্যা আছে কি না আছে সেটা একটু আমি লক্ষ্য করি। আরেক ভাই জানতে চাইছিলেন যে আমি মাচাটা কিভাবে পরিষ্কার করি। আসলে প্রিয় ভিউয়ার্স দেখুন, আজকে আমার মুরগি অনেকটা বড় হয়ে গেছে, বিক্রির উপযুক্ত হয়ে গেছে, হয়তো দু একের ভিতরে আমি বিক্রি করে দিব। আমি কিন্তু এই মাচাটা এখনও ধুই নেই বা পরিষ্কার করি নেই, যে লিটার ময়লাগুলো আছে এদের বিষটাগুলো একদম নিচে চলে যায়। নিচে শ্যাওলার মতন যে যেটা দেখা যাচ্ছে আসলে সেটা পানির উপরে শ্যাওলা পড়ে গেছে, কিন্তু এতে কোনো গ্যাস উঠতেছে না। গ্যাসটা ভিউয়ার্স তখনই হয় যখন পানির মধ্যে কোনো কিছু থাকে, অর্থাৎ কোনো পলি থাকে, কোনো কাগজপত্র থাকে, অথবা কোনো আপনার কচুরিপানা থাকে, ওইটার উপরে যদি মুরগির বিষটাটা থেকে থাকে তখন গিয়ে আপনার মুরগির ওইখান থেকে গন্ধ ছড়ায়। যেহেতু পানির উপরে ভাসমান আর ওইটার উপরে যে কোনো একটা প্রোডাক্ট ইয়া থাকে, পড়ে থাকে, ওই বস্তুটার উপরেই যখন ময়লাটা থাকে তখনই ওইটা ভিজা ভিজা একটা স্যাঁতস্যাঁত গন্ধ হয়, তখন আশেপাশে লোকজন গন্ধ পাবে। এছাড়া যদি শুধু নিচে পানি থাকে তখন আপনার মুরগি কোনোভাবেই গন্ধ আসবে না। এটা হচ্ছে গিয়ে মাচার খামারের সুবিধা। আর আমি মাচাটা পরিষ্কার একদম মুরগি বিক্রি করে তখন গিয়ে এটা এটা ধুয়ে ফেলি।
যদি আপনাদের এই মাচার খামার সম্পর্কে আর কিছু জানার থাকে অবশ্যই ফোন দিবেন, অথবা আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি যথার্থ তার উত্তর দেওয়ার চেষ্টা করব। মুরগির কালারগুলো দেখুন, তেমন কিন্তু কোনো যা নোংরা হয়ে গেছে এরকমটাও না। হ্যাঁ, তবে মাচার খামারে করতে গেলে মুরগির নোংরাটা তখন হয় যখন আপনার মাচার এই গ্যাপগুলো অনেক চিকন থাকে, তখন মুরগির ময়লাগুলো নিচে পড়ে না, ওই ময়লাগুলো মুরগির শরীরে বেজে যায়। তাই এই যে গ্যাপগুলো, এই গ্যাপগুলো মিনিমাম এক ইঞ্চি করে দিতে হয়, তখন আপনার ময়লাগুলো নিচে পড়ে যায়। আর যদিও কিছুটা আপনার বেজে থাকে, সেই ক্ষেত্রে আপনার ওই মুরগি যখন হাঁটাহাঁটি করে তখন এইগুলো ঝরে যায়। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।